দিল্লির সুপ্রিম কোর্টের ভরা আদালত, দেশের সর্বোচ্চ বিচারালয়, যেখানে আইন এবং সংবিধান মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, সেই আদালতেই আজ এমন এক ঘটনা ঘটল যা শুনে স্তব্ধ পুরো দেশ। দেশের প্রধান বিচারপতির দিকে ছোঁড়া হল জুতো। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতবর্ষের বিচার ব্যবস্থার শীর্ষ পদে বসে থাকা প্রধান বিচারপতি বি.আর. গবাইয়ের মুখের দিকে জুতো ছুঁড়ে মারলেন এক আইনজীবী। কেন? কী কারণে এমন অপমানজনক আচরণ? এবং এই ঘটনার পর ভারতীয় গণতন্ত্রের সামনে কি বার্তা উঠে এলো? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। চলুন আজ একে একে বিশ্লেষণ করি এই চাঞ্চল্যকর ঘটনাটির প্রতিটি দিক। ঘটনাটি ঘটেছে আজ সকালে দিল্লির সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি বি.আর. গবাই একটি সংবেদনশীল মামলার শুনানি করছিলেন। আদালতের ভেতর উপস্থিত ছিলেন অসংখ্য উকিল, সাংবাদিক এবং স্টাফ। হঠাৎ করেই এক তরুণ আইনজীবী নিজের চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে ওঠেন এবং কিছু বুঝে ওঠার আগেই তিনি নিজের জুতো খুলে ছুঁড়ে মারেন প্রধান বিচারপতির দিকে। সৌভাগ্যবশত জুতো লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু সেকেন্ডের মধ্যেই কোর্টরুমে হইচই, নিরাপত্তা রক্ষীরা ছুটে যান এবং অভিযুক্ত আইনজীবীকে আটক করা হয়। এখানে একটু জানা দরকার বি.আর. গবাই কে। তিনি বর্তমানে ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, অর্থাৎ দেশের সর্বোচ্চ বিচারিক পদে থাকা ব্যক্তি। একজন দলিত বিচারপতি যিনি তার নিরপেক্ষ অবস্থান এবং সাহসী মন্তব্যের জন্য পরিচিত। সম্প্রতি তিনি খাজুরাহো মন্দির সম্পর্কিত এক মন্তব্য করেছিলেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় ওঠে। একটি ধর্মীয় সংস্থার পিটিশনের শুনানিতে প্রধান বিচারপতি বলেন, ভারতের প্রাচীন সংস্কৃতিতে খাজুরাহোর মতো মন্দিরও আমাদের ইতিহাসের অংশ। যদি কেউ সেই ভাস্কর্য দেখে আপত্তি করে, তবে সে হয়তো ভারতীয় সংস্কৃতি বোঝেনি। এই মন্তব্যটি সোশ্যাল মিডিয়ায় এক অংশের মধ্যে অপমানজনক হিসাবে ছড়িয়ে পড়ে। বিশেষ করে কিছু তথাকথিত সনাতনী গোষ্ঠী গবাইয়ের বক্তব্যকে ধর্মবিরোধী বলে দাবি করে ক্ষোভ প্রকাশ করে। এবং ঠিক সেই প্রেক্ষিতেই আজকের ঘটনা। একজন স্বঘোষিত সনাতনী আইনজীবী আদালত কক্ষে দাঁড়িয়ে বলেন, আপনি খাজুরাহোকে সমর্থন করছেন মানে আপনি সনাতন ধর্মের বিরুদ্ধে। এই বলে তিনি জুতো খুলে ছুঁড়ে মারেন। বন্ধুরা, প্রশ্নটা এখানেই, এটা কি এক ব্যক্তির উন্মাদনা, নাকি এটা এক গভীর সামাজিক প্রতিক্রিয়া যা আজ আমাদের সমাজের ভিতর ফুটে উঠছে? এই ঘটনা কেবল আদালতের অপমান নয়, এটা এক ধরনের ইনস্টিটিউশনাল ডিসরেসপেক্ট। যখন একজন আইনজীবী, যিনি নিজেই আইনের রক্ষক, তিনি আইন ভাঙার পথ নেন, তখন তা পুরো বিচার ব্যবস্থার ওপর আঘাত।
দিল্লি পুলিশ অভিযুক্ত আইনজীবীকে হেফাজতে নিয়েছে। ধারা 186, 353 এবং 504 অনুযায়ী মামলা দায়ের হয়েছে, যেখানে সরকারি কর্তব্যে বাধা, হুমকি এবং অপমানজনক আচরণ ধরা পড়ে। এই ধারায় সর্বোচ্চ 3 বছরের জেল হতে পারে। কিন্তু মূল প্রশ্ন, এই আইনজীবী কি একা কাজ করছিলেন, নাকি এর পেছনে কোনো সংগঠন, রাজনৈতিক হাত বা উস্কানি ছিল? এটাই এখন তদন্তের কেন্দ্রবিন্দু। ঘটনার পর রাজনৈতিক মহলেও চাঞ্চল্য। কংগ্রেস বলেছে, এটা বিচার ব্যবস্থার মর্যাদার উপর আঘাত। রাহুল গান্ধী টুইট করে বলেছেন, যে দেশে প্রধান বিচারপতিও নিরাপদ নন, সেখানে আইন শৃঙ্খলা কিভাবে টিকবে? অন্যদিকে বিজেপির কিছু নেতা বলছেন, গবাই সাহেবের বক্তব্য সনাতন ভাবনাকে আঘাত করেছে, মানুষের প্রতিক্রিয়া দেখা অপ্রত্যাশিত নয়। এখানেই আবার উঠে এসেছে সনাতন ধর্ম বনাম কনস্টিটিউশন বিতর্ক। এখানেই আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ভারত কি আজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে ধর্মের নামে বিচারপতিও আক্রমণের মুখে পড়ছেন, যেখানে আইনজীবীরা বিচারকের মুখে জুতো ছুঁড়ে নিজেদের বিশ্বাসের প্রকাশ ঘটাচ্ছেন? এটা কি প্রতিবাদ, নাকি অবক্ষয়? এটা কি স্বাধীন মতামতের প্রকাশ, নাকি গণতন্ত্রের ভিত দুর্বল হওয়ার ইঙ্গিত? বিশ্লেষকরা বলছেন, এটা কেবল এক জুতোর ঘটনা নয়, এটা দেশের মানসিক অবস্থা বোঝার একটা প্রতীক। যখন আদালতের ভেতর রাজনৈতিক বিভাজন ঢুকে পড়ে, তখন বিচার আর নিরপেক্ষ থাকে না। যে দেশে প্রধান বিচারপতিও জনরোষের মুখে পড়েন, সেই দেশে বিচার ব্যবস্থার স্বাধীনতা কি টিকবে? শেষ করার আগে একটা কথা বলি। বিচার ব্যবস্থা কেবল আইনের বই নয়, এটা দেশের আত্মা। আজ যদি সেই আত্মার মুখে জুতো পড়ে, তাহলে সেটা শুধু গবাই সাহেবের নয়, আমাদের প্রত্যেকের ওপর অপমান। বন্ধুরা, আপনারা কি মনে করেন? এটা কি ন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, নাকি চরম অবমাননা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।